গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি নিয়মিত গীতা পাঠ করে তার পূর্বজন্মের কর্মের ফল তাকে প্রভাবিত করে না, পূর্বজন্মের কর্মের পাপের ফল তাকে ভোগ করতে হয় না। আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায় কর্মযোগ দ্বাত্রিংশতিতম শ্লোক। যে তে তদভ্যসূয়ন্ত নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। ভগবান বলছেন, আমি যে কর্মের বিধান দিলাম, তিন প্রকার কর্ম, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম করলে, ভালো কর্ম করলে তোমার ঊর্ধ্বগতি, খারাপ কর্ম করলে তোমার নরক গতি, আর অকর্ম আমার সেবা করলে আমার ধামে গতি। এই যে বিধান দিলাম, এই বিধান যিনি মেনে চলবে না, আমি ওইসব মানি না, আমি আমার মতো করে কর্ম করব, আমি যেটা বুঝি সেটাই ঠিক। তখন ভগবান বলছেন, কেউ যদি এরকম অহংকার বশত, মাৎসর্যবশত আমার এই কর্ম করার যে বিধি আমি দিলাম সেটা যদি কেউ মেনে না চলে, তাহলে সে তাকে সমস্ত জ্ঞান থেকে আমি বঞ্চিত করব, সমস্ত সুখ থেকে বঞ্চিত করব। সে এই জীবনে এবং পরজীবনে কোনো প্রকার জীবনে সুখের আশা করতে পারে না। বিদ্ধি নষ্টান অচেতস, সে ধর্মের পথ থেকেও পতিত হবে এবং কর্ম করে এই জীবনে যে সুখ লাভ করবে সেই সুখ থেকে বঞ্চিত হবে এবং পরে জীবনেও সুখের যে আশা ভরসা সেটা থেকেও পতিত হবে। তাই সর্বজ্ঞান বিমূঢ়, সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত হবে, সুখ থেকে বঞ্চিত হবে, পরমার্থ কাল থেকেও বঞ্চিত হবে। তাই সে যতই উচ্চ হোক না কেন, এই ভগবত গীতার জ্ঞানকে অবহেলা করার ফলে তার জীবনে কেবল ক্ষতি, ক্ষতি আর ক্ষতি।